এই ধরনের প্রশ্ন বিভিন্ন রকম চাকরি পরীক্ষায় বারবার এসেছে। প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি বলছে না, পাঁচ বছর আগে দুই বন্ধুর বয়স অনুপাত ছিল ওয়ান is to two, আরও পাঁচ বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল ওয়ান is to three. দুই বন্ধুর বর্তমান বয়সের অনুপাত কত? তার মানে আমাদের কি কি করতে হবে এই ধরনের অঙ্ক করার জন্য, যাতে করে আমরা বুঝতে পারি এবং সহজে করতে পারি, তার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে একটা গ্রাফ এঁকে নেবো। তো দেখো এখানে বলছে বর্তমান আমি ধরে নিচ্ছি এবং এর থেকে পাঁচ বছর আগে, ঠিক আছে, এইটা আমার যদি আমাদের দু হাজার চব্বিশ সাল হয় ধরে নিচ্ছি আমরা, তাহলে এর থেকে পাঁচ বছর আগে মানে দু হাজার উনিশ সাল। তো আমি এটা জাস্ট লিখে নিলাম আর কি, দু হাজার উনিশ সাল, কারণ এটা পাঁচ বছর আগে, এবং আরও পাঁচ বছর আগে তাদের অনুপাত ছিল কত, ওয়ান ইস টু টু, তার মানে আরও পাঁচ বছর আগে মানে দু হাজার চোদ্দো সাল। তো তাহলে এখানে কি বলা আছে না, দু হাজার চোদ্দো সালে অনুপাতটা কি, দেখো এটা প্রথম বন্ধু এবং এইটা যদি দ্বিতীয় বন্ধু যদি হয়, তাহলে তাদের পাঁচ বছর আগে দুই বন্ধুর বয়স অনুপাত ছিল কত, one is to three, one is to two. তার মানে আমাদের দু হাজার উনিশ সালে তাদের অনুপাতটা দেওয়া আছে ওয়ান is to two, এবং তারও পাঁচ বছর আগে কত ছিল না ওয়ান is to three, তার মানে এই যে দু হাজার চোদ্দো সালে অনুপাতটা ছিল ওয়ান is to three, ঠিক আছে। আমাদের সেখান থেকে জানতে চাইছে দুই বন্ধুর বর্তমান বয়স অনুপাত কত, তার মানে আমাদের এখানেতে বর্তমানে যে অনুপাতটা সেটা আমাদের কিন্তু জানতে হবে। তো এটা আমরা কীভাবে বের করব? তো এই ধরনের অঙ্ক করার জন্য তোমাকে কী করতে হবে, প্রথমত এই যে যে কোনো একটা অনুপাত ধরতে হবে। তুমি যেহেতু এখন বর্তমানগুলো জানো না, তো বর্তমান আসাটা খুব সহজ, কারণ পাঁচ বছর পিছিয়ে দিলেই আমরা পেরে যাব। তো সেই জন্য আমরা কী করবো, প্রথমে দু হাজার উনিশ সালে এইটাকে ওয়ান আছে যেহেতু, তার মানে আমি ধরে নিচ্ছি এটা এক্স এবং এটা ধরে নিচ্ছি টু এক্স, ঠিক আছে। মানে দু হাজার উনিশ সালে প্রথম বন্ধুর বয়স ধরে নিচ্ছি আমরা এক্স বছর এবং দ্বিতীয় বন্ধুর বয়স কত, টু এক্স বছর। এখন থেকে আমরা কি করব, যদি আমরা পাঁচ বছর যদি পিছনে যাই, আরও পাঁচ বছর পিছনে, তাহলে মানে পাঁচ বছর আগে যদি যাই, তাহলে তখন প্রথম বন্ধুর বয়স কত ছিল এখানে এক্স মাইনাস পাঁচ, এবং এই যে দ্বিতীয় বন্ধুর বয়স কত ছিল না টু এক্স মাইনাস পাঁচ, ঠিক আছে। কিন্তু এই অনুপাতটাই তো আমাদের দেওয়া আছে ওয়ান is to three, তাই না? তাহলে এখান থেকে আমাদের প্রথমত এক্সের মানটা বের করে নিতে হবে। তো দেখো এর সাথে এইটা গুণ করবো এবং এইটার সাথে এইটা, তো তিন দিয়ে যদি গুণ করি কত পাচ্ছি দেখো, তিন দিয়ে গুণ করলে থ্রি এক্স মাইনাস পনেরো সমান হয়ে যাবে টু এক্স মাইনাস ফাইভ, ঠিক আছে। তাহলে এক্সকে এক কাছে করলে কবে three x minus two x সমান হয়ে যাবে মাইনাস পাঁচ প্লাস পনেরো। তাহলে এক্স সমান কত পাচ্ছি না, এক্স সমান পাচ্ছি দশ। তাহলে এক্সের মান আমি যখন দশ পেলাম, ঠিক আছে, তাহলে দু হাজার উনিশ সালে এই যে প্রথম বন্ধুর বয়স কত না দশ বছর, দশ বছর, এবং দ্বিতীয় বন্ধুর বয়স কত না কুড়ি বছর, ঠিক আছে, পেয়ে গেলাম নিশ্চয়ই। এক্সের মানটা যেহেতু আমরা দশ পেয়েছি এখান থেকে বসিয়ে দিলাম। তাহলে এবার বলছে বর্তমান বয়সের অনুপাত, তার মানে বর্তমান মানে তুমি আরও পাঁচ বছর করে বাড়িয়ে দাও, তার মানে এখন হচ্ছে পনেরো is to কত পঁচিশ, ঠিক আছে। তো অনুপাতটা বের করো, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে উত্তর কোনটা হলো, উত্তর হলো থ্রি is to five. তো সঠিক উত্তর হয়ে গেল option number D, three is to five. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এরপরও বুঝতে যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে।